তোমরা যারা এই পিএসসির food si exam দিলে, যারা এসআই এর এক্সাম দিলে ফুডে, সকলের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখেছো এবং নিউজ চ্যানেলগুলোতেও দেখেছো যে ফুড এসআই এর কোশ্চেন তার আগে বের হয়েছে, এরকম একটা অভিযোগ উঠেছে। এবং সেই জন্য আজকের কিন্তু বিশে মার্চ বিশাল স্টুডেন্টরা কিন্তু পিএসসি অফিসের সামনে ধর্ণা দেয় এবং তার বিক্ষোভ প্রদর্শন করে এবং এই পরীক্ষাটা ক্যান্সেলের জন্য আবেদন জানায়। এবং দীর্ঘ অবরোধের পরে কিন্তু পিএসসি অফিসে স্টুডেন্টদের তরফ থেকে কিছু স্টুডেন্টকে যাওয়ার জন্য বলা হয় এবং পরিশেষে যেটা উঠে এসেছে যে কি সিদ্ধান্ত হলো সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। সেখানে স্টুডেন্টের যে দলটি পিএসসি অফিসে গেছিল তাদের সঙ্গে যেটা কথা হয়েছে, তারা কিন্তু কোনোভাবে বিরোধ করেনি যে না দুর্নীতি হয়নি, এটা কিন্তু ওরা কোনো জোর গলায় বলেনি এবং বরং স্বীকারই করে নিয়েছে যে এরকম ধরনের ঘটনা ঘটেছে, সেটা কিন্তু ওনারা এগ্রি করেছেন। এবং তারা কথা দিচ্ছে যে বিভিন্ন ডিস্ট্রিক্টের সঙ্গে এই বিষয়টা কথা বলবে, যারা এই পরীক্ষা সংক্রান্ত দায়িত্বে ছিলেন ওনার সঙ্গে কথা বলে এবং ফুল পিএসসি কমিটির যে বৈঠক একটি মানে ইমিডিয়েট ওনারা ডেকে সেখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করবেন। অর্থাৎ মনে করা হচ্ছে যে স্টুডেন্টরা যে ক্যান্সেলের দাবি জানিয়েছে এই এসআই এর পরীক্ষা, ফুড এসআই এর পরীক্ষা, সেটা হয়তো হতে যাচ্ছে। তবে তারা একটু প্রকাশ করেছে কয়েকটা মন্তব্য, সেটা হচ্ছে এত বড় ডিস্ট্রিক্ট, বিভিন্ন ডিস্ট্রিক্টে পরীক্ষা এক্সামটাকে পরিচালনা করতে গিয়ে কোথাও অসুবিধা হচ্ছে, এর পরবর্তী যদি ক্যান্সেল হয় সেক্ষেত্রে যদি কলকাতা কেন্দ্রিকভাবে এক্সামগুলো সেন্টারগুলো ফেলানো যায় সেটা ওটা চিন্তা করা হচ্ছে, পিএসসির তরফ থেকে জানানো হয়েছে। আপাতত এই খবর যে ক্লিয়ার হবে এক থেকে দুদিনের মধ্যেই যে পরীক্ষাটা ক্যান্সেল হচ্ছে কিনা বা নতুন কি ডেট ওনারা পরীক্ষার জন্য।